B B A honours first year. B B A honours first ইয়ারে এই সাবজেক্টটা আছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের এবং ফিনান্স ব্যাংকিং ডিপার্টমেন্টের। Accounting plus finance and banking ডিপার্টমেন্টের দুইটা ডিপার্টমেন্টে এই সাবজেক্টটা আছে। বিবিএস পাস কোর্সের ফার্স্ট ইয়ারে আছে যারা ডিগ্রি পাস কোর্স। এছাড়া B B A honours second year management department এবং এমবিএ প্রিলিমিনারি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের Principles of Finance সাবজেক্টটা আছে। এক একটা ডিপার্টমেন্টে এই সাবজেক্টের চ্যাপ্টারগুলো এক একভাবে আলোচনা করা হয়েছে। যেহেতু সাবজেক্টের সিলেবাস সব ডিপার্টমেন্টের জন্য প্রায় সেম, একটা দুইটা চ্যাপ্টার এলোমেলোভাবে থাকতে পারে। যেমন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে একটা চ্যাপ্টার হয়তো আছে ওয়ানে, সেটা হয়তো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের চ্যাপ্টার থাকতে পারে ফাইভে। এভাবে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে যেটা চ্যাপ্টার থ্রিতে আছে সেটা হয়তো আবার মার্কেটিং ডিপার্টমেন্টের চ্যাপ্টার সেভেনে থাকতে পারে। এই জন্য এই সাবজেক্টের আমরা চ্যাপ্টারগুলো কোন ডিপার্টমেন্টে কিভাবে আছে আমরা সবগুলো সিলেবাস একসাথে আলোচনা করব। পরবর্তী ক্লাস থেকে আমরা ডিপার্টমেন্ট ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ আলোচনায় আসব। Principles of Finance সাবজেক্টের সব ডিপার্টমেন্টের সিলেবাসটা যদি আমরা একসাথে অ্যানালাইসিস করি তাহলে মোট আমরা কমন যে চ্যাপ্টারগুলো দশটা চ্যাপ্টার পাওয়া যায়, সেই চ্যাপ্টারগুলো আমরা একটু লিখব।
আমরা আজকে এই সাবজেক্টের ফার্স্ট টু লাস্ট সার্বিক বিষয়গুলো নিয়ে আলোচনায় আসব। প্রথমে আমরা সিলেবাসটা একটু দেখে নেব, তারপর ডিটেলস আলোচনায় যাব। Chapter one, two, three, four, six, seven, eight, nine, ten. Name of chapter. Chapter one, short term financing. Chapter two, intermediate term financing বা mid term financing. Chapter three, time value of money. Chapter four, stock valuation. Chapter five, bond valuation. Chapter six, capital budgeting. Chapter seven, risk and return. Chapter eight, leverage. Chapter nine, capital structure. Chapter ten, cost of capital.
আমরা চ্যাপ্টার ওয়াইজ যখন আলোচনায় আসবো, chapter one short term financing, এটা কোনো কোনো ডিপার্টমেন্টে এই চ্যাপ্টারটার নাম আবার আছে কারেন্ট লাইবিলিটিস ম্যানেজমেন্ট। মূলত বিষয় দুইটা একই, শর্ট টার্ম ফাইন্যান্সিং বা কারেন্ট লাইবিলিটিস ম্যানেজমেন্ট। এটা কোন ডিপার্টমেন্টে কত নম্বরের চ্যাপ্টারে আছে সেটা যদি আমরা চ্যাপ্টার ওয়াইজ একটু আলোচনায় আসি, accounting first year, finance and banking first year, degree first year, B B S pass course, management second year, marketing second year. তাহলে বিবিএস অনার্স সেকেন্ড ইয়ারে আসবে ম্যানেজমেন্ট এবং marketing, management plus marketing department, marketing second year, M B A prelim accounting ডিপার্টমেন্টের কোন চ্যাপ্টার কোন ডিপার্টমেন্টে কোথায় আছে সেটা আমরা একটু আলোচনায় আসবো। যদিও আমরা ডিপার্টমেন্ট ওয়াইজ যে স্পেশাল সাজেশন সেটা আলাদা করে দিব পরবর্তী ক্লাসে। এই শর্ট টার্ম ফাইন্যান্সিং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের আছে চ্যাপ্টার টুতে, ফিনান্স ব্যাংকিং ডিপার্টমেন্টে কিন্তু চ্যাপ্টার টুতেই আছে, আবার এমবিএ প্রিলি কোর্সের চ্যাপ্টার টুতে আছে, বাট ডিগ্রি ফার্স্ট ইয়ারে এটা আছে চ্যাপ্টার নয়ে, আবার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এটা আছে চ্যাপ্টার বারো, মার্কেটিং ডিপার্টমেন্টে আছে চ্যাপ্টার আটে। মূলত ভিন্ন নামে বা ভিন্ন জায়গায় থাকলেও মোটামুটি ম্যাথমেটিক্যাল টার্মসগুলো একসঙ্গে আলোচনা করার জন্য চ্যাপ্টারগুলো আমি আমার মতো করে সাজিয়েছি। এরপরে মিড টার্ম ফাইন্যান্সিং, কোনো কোনো ডিপার্টমেন্টে এটা নাম থাকতে পারে ইন্টারমিডিয়েট টার্ম ফাইন্যান্সিং, এটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের আছে চ্যাপ্টার থ্রিতে, ফিনান্স ব্যাংকিং এর আছে চ্যাপ্টার থ্রিতে, ডিগ্রি পাস করছে এই চ্যাপ্টারটা নাই। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ফোর পয়েন্ট টু, মার্কেটিং ডিপার্টমেন্টের চ্যাপ্টার টেনে আছে এটা। আবার এমবিএ প্রিলি কোর্সের আছে চ্যাপ্টার থ্রিতে, মিড টার্ম ফাইন্যান্সিং এই চ্যাপ্টারটা। তিন নম্বর time value of money, accounting ডিপার্টমেন্টের chapter four, finance and banking ডিপার্টমেন্টের চ্যাপ্টার ফোর, ডিগ্রি পাস করছে এটা আছে চ্যাপ্টার টুতে, ম্যানেজমেন্ট সেকেন্ড ইয়ারে এটা আছে ফোর পয়েন্ট ওয়ানে, মার্কেটিং সেকেন্ড ইয়ারে চ্যাপ্টার থ্রিতে এবং এমবিএ প্রিলি কোর্সের চ্যাপ্টার ফাইভে এই সাবজেক্টটা এই চ্যাপ্টারটা আছে। এরপর আছে স্টক ভ্যালুয়েশন, স্টক মূল্যায়ন, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে five point one, finance banking ডিপার্টমেন্টে five point one, degree pass কোর্সে চ্যাপ্টার ফাইভ, ম্যানেজমেন্টে chapter seven, marketing chapter four point one, M B A prelim কোর্সে chapter seven point two, bond valuation এর পরে চ্যাপ্টার ফাইভ, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আছে chapter five point two, finance banking ডিপার্টমেন্টে আছে chapter five point two, degree pass কোর্সে আছে চ্যাপ্টার ফোর, ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের চ্যাপ্টার সিক্স, মার্কেটিং ডিপার্টমেন্টে chapter four point two, M B A prelim কোর্সে chapter four point two. Capital budgeting এটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আছে চ্যাপ্টার এইটে, ফিনান্স ব্যাংকিংয়েও চ্যাপ্টার এইট, ডিগ্রি পাস কোর্সে আছে চ্যাপ্টার সিক্সে, ম্যানেজমেন্টে চ্যাপ্টার নাইনে, marketing chapter six, M B A prelim কোর্সের আছে chapter eight. Stock risk and return এটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের চ্যাপ্টার সিক্সে, ফিনান্স ব্যাংকিং ডিপার্টমেন্টের চ্যাপ্টার সিক্সে, ডিগ্রি পাস কোর্সে চ্যাপ্টার থ্রিতে, মার্কেটিং ম্যানেজমেন্টের সেকেন্ড ইয়ারে চ্যাপ্টার ফাইভে, মার্কেটিং সেকেন্ড ইয়ার চ্যাপ্টার ফাইভে, এমবিএ প্রিলি কোর্সের আছে চ্যাপ্টার সিক্সে। চ্যাপ্টার এইট লেভারেজ, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের nine point one, finance banking ডিপার্টমেন্টের nine point one, degree pass course eight point one, marketing second year sorry management second year eleven point one, marketing department এবং এমবিএ প্রিলি কোর্সে এই চ্যাপ্টার দুইটা নাই, অর্থাৎ মার্কেটিং সেকেন্ড ইয়ার এবং এমবিএ প্রিলি কোর্সের স্টুডেন্টরা এই দুইটা চ্যাপ্টার করবে না।
এরপর আমরা যাব ক্যাপিটাল স্ট্রাকচার, মূলধন কাঠামো। অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে chapter nine point two, finance banking ডিপার্টমেন্টে chapter nine point two, degree pass কোর্সে চ্যাপ্টার এইট পয়েন্ট টু, ম্যানেজমেন্টে ইলেভেন পয়েন্ট টু, মার্কেটিং এবং এমবিএ প্রিলি কোর্সের এই চ্যাপ্টারটা কিন্তু অঙ্ক নাই সিলেবাসে। কস্ট অফ ক্যাপিটাল, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের চ্যাপ্টার টেন, ফিনান্স ব্যাংকিং ডিপার্টমেন্টের চ্যাপ্টার টেন, ডিগ্রি পাস কোর্সে চ্যাপ্টার সেভেন, ম্যানেজমেন্ট সেকেন্ড ইয়ারে এই চ্যাপ্টারটা নাই, মার্কেটিং সেভেন, এমবিএ প্রিলি কোর্সে সেভেন পয়েন্ট ওয়ান। এই চ্যাপ্টারগুলো মোটামুটি সব ডিপার্টমেন্টের জন্য কমন চ্যাপ্টার। এরপরে আমাদের আরও দুইটা চ্যাপ্টার ইনক্লুড করব, সেটা হলো ক্যাশ ফ্লো স্টেটমেন্ট এগারো নম্বর। এটা শুধুমাত্র ম্যানেজমেন্ট সেকেন্ড ইয়ারের জন্য আছে চ্যাপ্টার থ্রিতে। আর ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্ট চ্যাপ্টার টুয়েলভ, এই ওয়ার্কিং ক্যাপিটাল ম্যানেজমেন্টটা শুধুমাত্র এমবিএ প্রিলি কোর্সের জন্য আছে চ্যাপ্টার নাইনে। তাহলে আমরা প্রথমে দেখে নিলাম এই সাবজেক্টের ডিপার্টমেন্ট ওয়াইজ চ্যাপ্টারগুলো। এবার আমরা দেখব এই সাবজেক্টটা কোন ডিপার্টমেন্টের কি নামে থাকতে পারে। B B A honours first year এবং accounting department, finance and banking department, degree pass course, management second year এবং মার্কেটিং ম্যানেজমেন্ট সেকেন্ড ইয়ার, এই চারটে ডিপার্টমেন্ট অর্থাৎ অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স ব্যাংকিং এবং ডিগ্রি পাস কোর্সে এই সাবজেক্টটার নাম থাকবে principle of finance.
Principles of finance. But এই সাবজেক্টটা মার্কেটিং ডিপার্টমেন্টের অনার্স সেকেন্ড ইয়ারে, এই সাবজেক্টটার নাম হলো fundamental of finance, fundamental of finance. আবার এমবিএ পেলি কোর্সে এই সাবজেক্টের নাম হলো বিজনেস ফাইন্যান্স। মূলত সাবজেক্টটা হলো ফিনান্স। এক একটা ডিপার্টমেন্টে বইটার এক একটা নাম দেওয়া হয়েছে, accounting, finance banking, degree pass course এবং ম্যানেজমেন্ট সেকেন্ড ইয়ারে সাবজেক্টের টাইটেল থাকবে principles of finance. মার্কেটিং ডিপার্টমেন্টে এই সাবজেক্টের নাম ফান্ডামেন্টাল অফ ফিনান্স। আবার এমবিএ প্রিলি কোর্সে একই সাবজেক্ট, এটার নাম হলো বিজনেস ফিনান্স। তো এই সাবজেক্টের আমরা পরবর্তী ক্লাসে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা স্পেশাল সাজেশন সেটা দিব। আর এই সাবজেক্টে প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক সহ ম্যাথমেটিক্যাল টার্মসগুলো নিয়ে আমরা আলোচনা করব। বিভাগ ভিত্তিক চ্যাপ্টারগুলো আমরা এখানে আলোচনায় নিয়ে আসলাম প্রথমে। এরপরে আমরা দেখব যে এই সাবজেক্টে কিভাবে প্রস্তুতি নিলে খুব সহজে এই সাবজেক্টে প্লাস পাওয়া সম্ভব। Principles of finance সাবজেক্টটা ইন্টারমিডিয়েট লেভেলে হয়তো অনেকেরই ছিল, তবে যাদের ইন্টারমিডিয়েট লেভেলে এই সাবজেক্টটা ছিল তাদের জন্য ফিনান্সটা আর একটু সহজ হবে। যাদের ছিল না তাদের জন্য যে ফিনান্স সাবজেক্টটা কঠিন তা কিছু না, ফিনান্স সাবজেক্টটা খুবই সহজ, শুধুমাত্র কিছু টেকনিক অ্যাপ্লাই করলে এই সাবজেক্টে খুব সহজেই প্লাস পাওয়া সম্ভব। আমাদের এখানে টোটাল যে চ্যাপ্টারগুলো আছে সবচাইতে বেশি চ্যাপ্টার আছে অ্যাকাউন্টিং, ফিনান্স ব্যাংকিং এবং ডিগ্রি পাস কোর্সে মোট দশটা চ্যাপ্টার এখানে আছে। ম্যানেজমেন্ট সেকেন্ড ইয়ারে নয়টা চ্যাপ্টার, এমবিএ প্রিলি কোর্সেও নয়টা চ্যাপ্টার, মার্কেটিং ডিপার্টমেন্টের হলো আটটা চ্যাপ্টার। যদিও সিলেবাসে এক একটা ডিপার্টমেন্টের বইতে এক একভাবে আলোচনা করা হয়েছে, আমরা আমাদের ম্যাথমেটিক্যাল টার্মগুলো আলোচনা করার সুবিধার্থে চ্যাপ্টারগুলো আমার মতো করে সাজিয়েছি এবং এই অনুযায়ী পিডিএফ শিট তৈরি করেছি। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমরা পাঁচ থেকে সাতটা করে ম্যাথ করব, আশা করি তার ভিতরে কমন আসবে। এবং এই যে আমরা এখান থেকে এক থেকে দশ পর্যন্ত মোটামুটি দশটা চ্যাপ্টার প্রায় সব ডিপার্টমেন্টেরই আছে। এই চ্যাপ্টারগুলো যখন আমরা পরবর্তীতে ধারাবাহিক ক্লাসে আসব, সেজন্য এক এক ডিপার্টমেন্টে যেহেতু এক এক জায়গায় আছে চ্যাপ্টারগুলো, এটা আগে আলোচনায় এনে নিলাম। এই অনুযায়ী আমরা ধারাবাহিকভাবে ফিনান্সের চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো করব। প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক সহ ম্যাথমেটিক্যাল টার্মস নিয়ে আমরা আলোচনা করব। আর এই সাবজেক্টে যারা খুবই দুর্বল বা ভয় পাও তাদেরকে বলবো যে সাবজেক্টটা আসলে খুব সহজ একটা সাবজেক্ট। এখান থেকে তিন থেকে চারটে চ্যাপ্টার যদি আমরা প্র্যাকটিস করি তাহলে খুব সহজে এখান থেকে এই সাবজেক্টে ফার্স্ট ক্লাস পাওয়া সম্ভব। যারা এ প্লাস পাওয়ার জন্য প্রস্তুতি নেবে তাদের জন্য কমপক্ষে পাঁচ থেকে ছয়টা চ্যাপ্টার করলেই এনাফ। সব চ্যাপ্টারগুলো আমরা যদি নাও করি তাতে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আমাদের অবশ্যই কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে। আমরা অল্প পরিশ্রম করব এবং এই অল্প শ্রমের বিনিময়ে আমরা যাতে সুফল বেশি পাই সেই কৌশলগুলো পরবর্তী ক্লাসে আমরা আলোচনায় রাখব। আর এই সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের ম্যাথমেটিক্যাল টার্মস আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। B B A honours first year, second year, third year, fourth ইয়ারের সকল ম্যাথমেটিক্যাল টার্মসগুলো অনলাইন কোর্সও চালু আছে। তোমরা চাইলে ফ্রি ক্লাসের পাশাপাশি অনলাইন কোর্সে অ্যাডমিট হতে পারো।
Zero one seven one five eight five seven five eight five seven three eight five, এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা এই সাবজেক্টে ভয় পাও, অনেকে হয়তো একাধিকবার পরীক্ষা দিয়েও পাশ করতে পারোনি, পার্সোনালি যোগাযোগ করবে, সহযোগিতা করার চেষ্টা করব। এবং এই সাবজেক্ট সহ অন্য অন্য যে ম্যাথমেটিক্যাল সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা সাবজেক্টেরই আমার যে পিডিএফ শিট দেওয়া আছে সেখান থেকে চ্যাপ্টার ওয়াইজ পাঁচ থেকে সাতটা করে ম্যাথ করলে কমন পাবে আশা করি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ক্লাসে আমরা ম্যাথমেটিক্যাল টার্মস নিয়ে চ্যাপ্টার ওয়াইজ আলোচনা আসবো। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাই।